আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। সবাই বসেন। আমরা আজকে পড়াবো হচ্ছে গসাগু। গসাগুর পূর্ণরূপ কি বলেন তো একবার, আরো একবার বলেন। সহজ পদ্ধতিতে পনেরো সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে আমরা যেন গসাগুর উত্তরটা পেতে পারি সেইভাবে আমরা করানো হবে। প্রথমত হচ্ছে গসাগুর নিয়ম হচ্ছে গসাগুর যে সবচেয়ে ছোট সংখ্যাটা আছে হয় এটা উত্তর হবে নতুবা তার থেকে ছোট হবে। ঠিক আছে, আমরা কি বুঝতে পারছি? এখানে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা আছে, এর মধ্যে ছোট সংখ্যা কত আছে? চার। হয় গসাগু চার হবে নতুবা তার চাইতে কি কম হবে, তা তিনও হতে পারে, দুই হতে পারে, এক হতে পারে, চারের বেশি হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আমরা প্রথমত দেখি এই চার দিয়ে কাকে কাকে ভাগ করা যায়। এই চার দিয়ে কি শূন্যকে ভাগ করা যায়? যায়। তাহলে শূন্য কি এই চার দিয়ে চব্বিশকে ভাগ করা যায়, তাহলে এটাও কি চার দিয়ে বত্রিশে ভাগ করা যায়। তাহলে এখন থাকলো হলো চার আর ছয়। চার আর ছয়কে চারকে কি দিয়ে ভাগ করা যায়? চার দিয়া। চারে কি দিয়ে ভাগ করা যায়? চারের কি চার দিয়ে কি ছয়ের ভাগ করা যায়? যায় না। তাহলে চারকে আর কি দিয়ে ভাগ করা যায়? চারকে তিন দিয়া করা যায় না। চারকে কয় দিয়ে ভাগ করা যায়? দুই দিয়া। ছয়কে কয় দিয়ে ভাগ করা যায়? দুই দিয়া। তার মানে বোঝা গেল এটার গসাগু কত? গসাগু কত? দুই। এটার গসাগু কত? দুই। আচ্ছা, এখন থেকে আমরা এই পাঁচ দিয়ে কি বারো ভাগ করা যায়? যায় না। পাঁচ দিয়ে কি পনেরো ভাগ করা যায়? যায়। পাঁচ দিয়া বিশ কেও যায়, পাঁচ দিয়ে চব্বিশ কে যায় না। এখন দিয়ে বারো দিয়ে কাকে যায়? বারো দিয়ে চব্বিশ কে যায়। তাহলে এখানে পাঁচ আর আছে কত? বারো। এই পাঁচ এবং বারো দিয়ে বারো দুইটাকে কি দিয়ে ভাগ করা যায়? কেউ বলতে পারেন দ্রুত? বলতে পারেন কেউ? এক দিয়া। কয় দিয়া? এক দিয়া। কারণ পাঁচ দিয়ে পাঁচের ভাগ করা যায়, বারোকে করা যায় না। চার দিয়া পাঁচকেও করা যায় না, কিন্তু বারোকে করা যায়। তিন দিয়া পাঁচকে করা যায় না, কিন্তু বারোকে করা যায়। দুই দিয়া পাঁচকে করা যায় না, কিন্তু বারোকে করা যায়। এক দিয়ে পাঁচকেও করা যায়, বারোকেও করা যায়। যেহেতু এইগুলো বর্তমানে আমাদের কাছে নাই, আছে কত? পাঁচ আর বারো। গসাগুর নিয়ম হচ্ছে এমন একটা সংখ্যা বেছে নিব যেন সবগুলো সংখ্যাকে কি করা যায়? ভাগ করা যায়। তাহলে এখানে শুধু এক দিয়েই পাঁচ এবং বারোকে ভাগ করা যায়। তার মানে এখানে পাঁচ এবং বারোর গসাগু হচ্ছে কত? এক। তাহলে গসাগু কত?
তাহলে এটা আছে কত এখানে? আট, দশ, বিশ, বত্রিশ, চল্লিশ। আট দিয়ে বিশে কোনো কিছু করা যায় না। আট থেকে বত্রিশকে কি করা যায়? আট দিয়ে চল্লিশকেও করা যায়। এক দশ দিয়ে কি করা যায়? বিশ। চলে গেল, থাকলো কি এখানে? আট। আর কত থাকলো? দশ। আট এবং দশে আট দিয়ে আট দিয়ে করা যায়, কিন্তু দশকে যায় না, সাত দেওয়া যায় না। তাহলে দেখি চার দিয়া আটকে যায়, দশকে যায় না, তিন দেওয়া যায় না, দুই দিয়ে দেখে দুই দিয়ে আটকেও করা যায়। তার মানে এটার গুণিতক কত? দুই। তাহলে গসাগু কত? গসাগু দুই। তাহলে গসাগুর পুনরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগুর পুনরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর কখনোই গসাগুর যে সংখ্যাগুলো থাকবে সব চাইতে ছোট সংখ্যাটা কি হবে? গসাগু হবে, নতুবা তার চাইতে ছোট। ছোট সংখ্যার চাইতে বড় সংখ্যা কোনো গসাগু হতে পারবে না। গসাগু হতে হলে সবচেয়ে ছোট সংখ্যাটা হবে, নতুবা তার চাইতে ছোট। দেখেন আমাদের প্রত্যেকটাই কি হয়েছে, এখানে চার ছিল, চারের নিচেই এটা হয়েছে দুই। এটার কত ছিল? সর্বনিম্ন কত ছিল? পাঁচ। এটার কত হয়েছে? এক। এটা সর্বনিম্ন কত ছিল? আট। এটার কত হয়েছে? দুই। তার মানে বোঝা গেল যে আপনার গসাগুর সবচেয়ে ছোট সংখ্যাটা আছে এইটা হবে, নতুবা তার চাইতে ছোট হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।